আশিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক মোটামুটি ভালোই রাখছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনাকে?
ব্যবসা বাণিজ্য বেশ কিছুদিন বন্ধ ছিল, তো নতুন করে আবার শুরু করছি ইনশাল্লাহ। এবার প্রতিনিয়ত সপ্তাহে দুটা করে প্রোগ্রাম থাকবে।
আচ্ছা, অনেকদিন অনলাইন জগতে আপনাকে পাই নাই, তো যেহেতু দীর্ঘদিন পর গরু কালেকশনে নামছেন বা ভিডিওর জগতে আসলেন, কেমন ধরনের গরু বছর নিয়ে আসছেন?
আসলে ভাই মুখে বলার থেকে বাস্তবে দেখানো ভালো। আর আমি একটা জিনিস মনে করি, সেটা হচ্ছে যে প্রতিবেদনের গরুর জন্য এবং অনলাইনে বিক্রি করার জন্য, এবং আমি আজ পর্যন্ত যা গরু কালেকশন করি ভালো গরুই কালেকশন করি।
আচ্ছা,
ভালো গরু ছাড়া আসলে প্রতিবেদনও দিই না, দেখায়ও না এবং ক্রয়ও করি না।
সেটাই। আচ্ছা, তো আশিক ভাই আজকে কয় পিস গরু দেখাবেন?
আজকে 6টা গরু দেখাবো, তো ছয়টাই ইউনিক গরু।
6টা ইউনিক গরু থাকবে।
জি, 6টাই ইউনিক গরু থাকবে। গরুটা বাস্তবে না এসে দেখলে পরে বোঝা যাবে না, আসলে ক্যামেরাতে ফোটে নাই গরু। ওয়েদারটা খারাপ তো গরুগুলাকে গোসল করানো হয় না। তো যারা ক্রয় করুক, আমার মনে হয় আপনারা সরজমিনে আসেন, এসে দেখে যাচাই বাছাই করে কালেকশন করেন।
আচ্ছা, আর আশিক ভাই খামারটা হচ্ছে ঈশ্বরদী অরণকোলাতে।
জি, একদম অরংখোলা মাদ্রাসার এখানে এসে ফোন দিলেই হবে।
আচ্ছা, তো আশিক ভাই চলুন যে গরুগুলো আছে গরুগুলো এক এক করে দেখাই দিই।
জি অবশ্যই।
আশিক ভাই আজকে ভিডিও শুরুতে মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, লাল টকটকে নাভি কম্বলে বেশ ঝুলানো। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
ভাই গরু তো মূলত এটা সাইহল এবং ব্রাহ্মা ক্রস আর কি। তো গরুটা আপনার ব্যান্ড সাইহল, মানে ব্যান্ড সাইহল আমি বলতেছি সেটা না, গরু গলা, কম্বল, নাভি, মাথা, পাও এবং কালার সব দিক দিয়েই একদম স্কোয়ার, 100-তে 100। আমার মনে হয় যে সচরাচর এরকম গরু পাওয়া খুবই সোটাপ হয়ে যায়।
আচ্ছা,
তো আমি গরুটা কালেকশন করছি এবং গরুটা ভালো লাগছে। গরুটা জাত মানে খুবই সরেস। আমি যে গরুগুলা সংগ্রহ করি আসলে ভাই ভালো জিনিস ছাড়া আমি সংগ্রহ করি না। 2 টাকা বেশি হোক কিন্তু কোয়ালিটি সম্পন্ন গরু হইতে হবে।
আচ্ছা,
কোয়ালিটি সম্পন্ন গরু না হলে পারে সেই গরু আসলে পুষে লাভ করা যায় না। যেমন আমি যেখানে কালেকশনে কিনতে যাই সেখানে কিন্তু আমি সাপোজ এই গরুটা যে আমি কিনতে গেছি, এখানে যাওয়ার পরে 3-4 জনের সঙ্গে আমার ইয়া করে কিনতে হয়েছে। তো আমার থেকে যে নেবে সেও এরকম অনেকে ফোন দিবে, দিয়ে ছাড়ে অনেকে নিতে চাবে কিন্তু যে কোনো একজন নিয়ে ফেলবে। তো যার খামারে যাবে গিয়ে সারে গরুটা পুষবে, পুষার পরে যেই বিক্রি করতে চাক না কেন সেও 5টা কাস্টমার বেশি দেখে বিক্রি করতে পারবে।
আচ্ছা, এই গরুটা বয়সটা কেমন হয়েছে?
এই গরুটা এখনও দাঁত পড়ে নাই। গরুটার প্রায় হাইট আছে 57 প্লাস।
এখনো দাঁতে নাই। গরুটার পাওটাও দিয়ে অনেক মোটা এবং আরো হাইট নেবে।
আচ্ছা, এখন এই অবস্থায় যদি কোনো শুভাকাঙ্ক্ষী বা দর্শক ক্রেতা ভাই নিতে চায় গরুটার দামটা কেমন রাখবেন? এটা
এখানে দুইটা গরু জোড়া রাখছি, পরপর দুইটা। তো এই গরুটা আর পরেরটা দুইটা জোড়া আকারে দাম রাখবো।
জোড়া আকার দাম বলবেন।
জি,
আচ্ছা, এটি ভিডিওর 1 নম্বর সিরিয়ালের গরু, দ্বিতীয় নম্বর সিরিয়ালে হাতে পায়ে লম্বা নাভি কম্বলওয়ালা একটা গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এই গরুটাও আপনার একই জাতের গরু, দুইটা গরুই একই জাতের গরু, দুইটা গরুই নাভি কম্বল কালার সব কিছুই একদম একই রকম।
আচ্ছা,
তো হাইটও একই রকম, দাঁতও ওইটাও পড়ে নাই। এই গরুটাও আপনার নাভি কম্বল পাও যা দেখতেছেন, আসলে আমি আশা করি যে ভিডিওতে যা দেখা যাচ্ছে তার থেকে বাস্তবে যদি কোনো ক্রেতা এসে দেখে, দেখার পরে আমার মনে হয় যে গরু রেখে যাইতে যাবে না।
আচ্ছা, মানে সরজমিনে দেখলে ভিডিও থেকে বেশ ভালো লাগবে।
আসলে গরু সরজমিনে দেখার মতোই গরু।
আচ্ছা, তো এই গরুটা কি দাঁত পড়ছে?
না, এটাও এখনো দাঁতে নাই।
দাঁতে নেই।
জি,
জোড়া আকারে নিলে কেমন দাম রাখবেন?
যদি কোনো ক্রেতা জোড়া আকারে নিতে চাই তো এই দুইটা গরু আমার সঙ্গে একটু কথা বলে নিতে হবে।
আলোচনার মাধ্যমে বিক্রি করবেন।
আসলে গরু দুইটা আপনার অনেক রেয়ার গরু এবং নাভি কম্বল কালারের দিকেও একদম সরেস। এবং আসলে দাম বলা যায় প্রতিবেদনে, দাম বলা যায় না তা না। আসলে যারা গরু ক্রয় করে না তারা হয়তোবা আপনার বাজে মন্তব্য করে যে এখানকার থেকে হাট বাজারে গরুর দাম কম। আসলে ভাই হাট বাজারে কিন্তু এই গরু পাওয়া যায় না। আর যে যতই বলুক যে হাটে গিয়ে সারে আপনার গরু কম টাকা দিয়ে কেনা যাবে, আপনার ভালো গরু কেনা যাবে, আসলে হাটে কখনো ভালো গরু ওঠে না।
আচ্ছা,
ভালো গরু নিতে হলে খামার থেকেই নিতে হবে এবং গ্রামগঞ্জ থেকেই নিতে হবে।
সেটাই। তো আশিক ভাই দুইটা গরু সাইড করবেন, 3 নাম্বার গরুটা দেখাই।
জি অবশ্যই।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 3 নাম্বারে মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের একটা গরু নিয়ে আসছেন, হাতে পাওয়া বেশ লম্বা। এই গরুটা সম্পর্কে একটু বলবেন আমাদের।
আসলে ভাই পাকড়া গরু, এইটা কিন্তু পাকড়া গরু। তো আসলে শরীর পাকড়া, এই জন্য অনেক ক্রেতা মনে করতে পারে যে অ্যাভারেজ গরু। আসলে আমি কিন্তু যা গরু কালেকশন করি অ্যাভারেজ গরু কিন্তু কালেকশন করি না ভাই। এই গরুটা একটা গুজরাটি গির, গরুটার হাইট আছে প্রায় এখনই 56 প্লাস এবং গরুটার কালারটা দেখছেন একদম হরিণের মতো কালার।
আচ্ছা, ইউনিক কালার,
হ্যাঁ, একদম ইউনিক কালার। গরুটার চোট এবং মাথাটা দেখেন একদম ঘোরানো, এখনো কিন্তু দাঁত পড়ে নাই।
এখনো দাঁত পড়েনি, অল্প বয়সে গরু হবে তাহলে।
না, হ্যাঁ, অল্প বয়সে গরু হবে। গরুটা যদি একটা বছর যদি লালন পালন করা যায় এবং এই কুরবানিতেও যাবে, কিন্তু যদি কোনো ক্রেতা চাই যে হচ্ছে আরেকটা বছর লালন পালন করবো, সেক্ষেত্রে এই গরুটার ভবিষ্যৎটা তখন দেখা যাবে যে আসলে গরুটা কেমন। কিন্তু গরুটা একদম ইউনিক একটা গরু, এরকম গরু সচরাচর পাওয়া যায় না। পাকড়া গরু অনেক পাওয়া যায় কিন্তু এর টাইপের গরু পাওয়া যায় না।
আচ্ছা, হ্যাঁ, আজকে আপনার খামারে আসার পর আসলে গরু দেখে বেশ ভালোই লাগতেছে, বেশ সুন্দর সুন্দর গরু কালেকশন করছেন এবার।
আসলে ভাই আমি তো আগেই বলছি ভাই, 2 টাকা বেশি হোক কিন্তু আমার কাছে কোয়ালিটি সম্পন্ন গরু ছাড়া আমি রাখি না।
আচ্ছা, তো আশিক ভাই এই গরুটার দামটা কেমন রাখছেন?
এইটা জোড়া।
এটাও জোড়া?
হ্যাঁ, এখানেও দুটা গরু আছে জোড়া। এটা হচ্ছে আপনার 3 নাম্বার গরু, মানে
আচ্ছা, 4 নাম্বারে একটা গরু নিয়ে আসছেন, এটাও একটা ইউনিক কালারই বলা চলে। এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এই গরুটা আপনার, এইটাও গির জাতের গরু, কিন্তু এই গরুটার বিশেষত্ব হচ্ছে ভাই এটা চোট।
আচ্ছা, কুচটা বেশ লম্বা।
হ্যাঁ, কোচটা অনেক লম্বা। এই গরুটা যদি আপনার ঠিকভাবে পরিপূর্ণভাবে গরুটা আর কি শরীরটা ভরে যায়, সেক্ষেত্রে কিন্তু কুচটা, যে কুচটা নিয়ে এসারে কিন্তু অনেক ক্রেতা নিতে চাবে যে আসলে কুচটা কত বড়।
আচ্ছা।
তো গরুটার যে পিনটা পাইছে, পাকড়া প্রিন্ট, একদম মালা প্রিন্ট, এটা আপনার পায়ের থেকে শুরু করে চুট দিয়ে ওই পাও পর্যন্ত একদম মালা একটা প্রিন্ট পাইছে এবং গরুটার কালারটাও সুন্দর। এবং দুইটা গরুরই আপনি কি একটা খেয়াল করছেন ভাই, সেটা হচ্ছে যে দুইটা গরুর মাথায় কিন্তু আপনার চাঁদিটা সাদা, দুইটা গরুরই কিন্তু চাঁদি সাদা।
আচ্ছা, হ্যাঁ।
তো গরু এইটা আপনার 4 নম্বর গরু, গরুটা হাত পায়েও লম্বা আছে এবং গরুটা কালারটাও ভালো।
আচ্ছা, এই দ্বিতীয় জোড়া নিলে কেমন দাম রাখতে পারবেন?
এই জোড়া যদি কোনো ক্রেতা নিতে চায় 3,55,000 টাকা
3,55,000 টাকা দাম চাওয়া আছে। কেউ যদি নিতে চায় অবশ্যই কথাবার্তার মাধ্যমে গরু নিতে পারবে।
দাম। যে দামটা কিন্তু বেশি বলি নাই ভাই, দামটা কিন্তু একদম ক্রয় সাধ্যের মধ্যেই বলছি। আপনার এই গরুগুলা যদি আলাদা আলাদা কিনতে যাওয়া যায় একটা মানে গ্রামগঞ্জে, সেক্ষেত্রে কিন্তু এক একটা গরুরই দাম চাই 3 লাখ, 2 লাখ 80, 90 এরকম দাম চাই। সেক্ষেত্রে কিন্তু 2 টাকা কমে পাইছি এবং নিয়ে এসে সেরে 2 টাকা কমে ক্রেতা ভাইরে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করি যে সবসময় এরকম টাইপের গরু সবসময় থাকবে।
সেটাই। তো আশিক ভাই এটা সাইড করে দেন। এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 5 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, হাতে পায়ে বেশ উঁচা লম্বা গরুটা, কান মাথাটাও বেশ ঘোরানো, এই গরুটা সম্পর্কে একটু জানাবেন।
ভাই এই গরুটা একটা গির জাতের গরু। আসলে পরের পর দুইটা দেখালাম, ওই দুইটা পাকড়া গির। এই গরুটা আবার হচ্ছে রেড কালার গির।
আচ্ছা,
কিন্তু এই গরুটার মধ্যে ভাই সব থেকে আকর্ষণীয় হচ্ছে গরুটার হাইট।
হাইটটা বেশ।
হ্যাঁ, গরুটা প্রায় এখনই 59 প্লাস হাইট আছে এবং গরুটা মাত্র দুইটা দাঁত, দুই দাঁত কি দাঁতে না, এটা দাঁতটা আমার দেখা হয় নাই, কিন্তু হয়তো বা দাঁতে নাই, না হলে দুই দাঁত, তার বেশি হবে না।
এবার কোরবানিতে তো এটা সেল করা যাবে।
হ্যাঁ, এবার কোরবানিতে সেল করা যাবে। গরুটা অনেক হাইট এবং কানটা দেখেন ভাই, কানটা দেখে একদম মনে হয় মানে মনটা জোড়ায় যায়। কান, মাথা এবং নাভি এবং পাও এবং কালার সব দিক দিয়ে এক্সেপশনাল।
আচ্ছা,
এই শীতের জন্য আমি আসলে গরুটাকে গোসল করাইতে পারি নাই, যদি গোসল করানো হতো তাহলে আরো গ্লেজ দিত।
তো একদম মোটা তাজা করা মানে মোটা তাজা করার মতো একটা গরু হবে এটা।
আসলে ভাই খামারের যদি গরু এভারেজ গরু তো সবাই পোষে, তো ইউনিক গরুগুলা যারা যারা পোষে দেখেন প্রত্যেকটা খামারের কাছে কিন্তু এক্সেপশনাল কিছু গরু থাকে। তো এইসব গরুগুলা নিয়ে গিয়ে যদি একটা বছর লালন পালন করা যায়, 6 মাস 5 মাস, সেক্ষেত্রে কিন্তু এইসব গরুগুলাই কিন্তু ইউনিক গরু হবে।
আশিক ভাই, 5 নাম্বার গরুটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চায় দামে কেমন রাখবেন এটা?
এই গরুটার ভাই দামটা রাখবো আমি 2,35,000 টাকা। আসলে ভাই দেখেন যে দামটা চাইছি এই দামটা কিন্তু কেউ কোনো বর্ডারে বলেন, আপনার হাট বাজারে বলেন, কোনো গ্রামগঞ্জে বলেন, কেউ কিন্তু ভাই মিলাইতে পারবে না, এটা চ্যালেঞ্জ করে আমি বলতে পারি।
আচ্ছা, যেই নিতে চায় অবশ্যই আপনার সাথে কথাবার্তা বলে আলোচনার মাধ্যমে গরুটা বিক্রি করবে।
জি জি অবশ্যই।
আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 6 নম্বরে একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলবেন।
এই বাচ্চাটা আপনার একটা ব্রাহ্মা বাচ্চা। বাচ্চাটা আপনার বয়সে কম কিন্তু হাইট বেশি, এবং এটার বয়স এই 9-10 মাসের মতো হবে।
আচ্ছা, বয়স কয় মাস? 9 থেকে 10 মাস।
হ্যাঁ, 9 থেকে 10 মাস, কিন্তু যে পরিমাণে হাইট পাইছে এবং কোচ বিশেষত্ব হচ্ছে পাও চারটা দেখেন অনেক স্টেট এবং আপনার কত খারাপ চুটমুট দিয়ে এসে মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং বাচ্চাটা আপনার শরীরে ভাঙা, এই বাচ্চাটাকে যদি ঠিকভাবে লালন পালন করা যায় মাশাআল্লাহ খুবই একটা সুন্দর গরু হবে।
আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন?
হ্যাঁ, এই গরুটা একটু হাইটে থাকবে।
এটাও হাইটে রাখবেন।
হ্যাঁ, এই বাচ্চাটা একটু হাইটে থাকবে।
আচ্ছা, তা আশিক ভাই এবার আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
ফোন নাম্বারটা 01740844713।
আচ্ছা, কেউ নিতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করে গরু নেবে।
জি অবশ্যই।
তো ঠিক আছে আশিক ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।